আমাকে একজন হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছে, বলে এই বক্তাটা কমেডিয়ান বক্তা, আমি আর নাম বলছি না তার। এখন বর্তমান আমাদের ডায়মন্ড হারবারে বাড়ি, ভাই মাওলানা কালিমুল্লাহ জিহাদী, নাম শুনেছেন? হ্যাঁ। তা আমি তাকে উত্তর দিলাম যে ভাই আপনি আমাকে ফোন করেন। কি করেন? ফোন করেন। সে বলছে না আমি ব্যস্ত। তাহলে কমেডিয়ান বলে কমেন্ট করার বা এই আজে বাজে কমেন্ট করা প্রয়োজন আছে? হ্যাঁ, আপনি ফোন করেন ভাই, এটা অসুবিধা, আপনি বলেন, আরে ভুল শুধরে দেবেন তো, ঠিক কিনা বলেন? এটা না করে আলেমে আলেমে যেই এই দলে আছে ওই দলের হয়ে হদ্দ দম বলে নিল। আমি কথা বলতে পারছি না? যেই এই দলে আছে ওই দলের বিপক্ষে যা বলা তার নেড়া করে ছাড়ছে, আর যেই এই দলতে ঝাপাং মেরে ওই দলে গেছে, ও তখন ওই দলের থেকে এই দলের নেড়া করা শুরু করছে। এত বড় বলছে, এটা কি কোনো আলেমের চরিত্র হতে পারে? হ্যাঁ না, আমার আগের বলা ভুল হয়ে গেছে। এই শয়তান, বলা ভুল হয়ে গেছে, তোর বলার আগে জবানে লাগাম দেওয়া দরকার ছিল, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুধু দল পাল্টাচ্ছে, যেন সে রাজনীতি মতন প্ল্যাটফর্ম হয়ে গেছে, এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দল। আল্লাহ আমাদের হেফাজত করে।
আমার আলেম সমাজ ভাইদের, হুজুরদের,
যাদের দিক নির্দেশনা মতো আমরা চলি, ঠিক কিনা বলেন? এটা কি ধরনের নীতি? আপনার কথা দ্বারা মানুষ কি শিখবে? হ্যাঁ, আজকে এই একতা হওয়ার দরকার আছে না নেই?
কথা বলেন। যখন মারবে ফুরফুরা তাবলিগ আজান গাছি লামজাবি বেরলি শিয়া কাদিয়ানি চিশতি হাম্বলি শাফি মালিকি দেখবে না, ওর মুখে দাঁড়িয়ে আছে টুপি আছে, মার মার মার।
কথা ঠিক বলছি না ভুল বলছি বলেন? আলেমদের ভিতরে, বক্তাদের ভিতরে একটা ঐক্য থাকার দরকার আছে না নেই? একটা রিক্সাওয়ালা, অটোওয়ালা, তাদের ইউনিট আছে, তাদের প্ল্যাটফর্ম আছে। আলেমদের ইউনিটটা কেটে গেছে। এই ফিলিস্তিনের পক্ষে অনেকে তো কলকাতায় মানে সংগ্রাম হলো, প্রতিবাদ সভা হলো, দেখেছেন তো? ঢুড়িতে হলো, জানেন? জানেন ঢুড়ি ও ঢুড়িতে এসে দিল্লি থেকে একজন এসেছিল, নাম অলিউর রহমান, একজন প্রফেশনাল লোক।
একটা সংগঠন Islamic lecturers association of Bengal,
তার পক্ষ থেকে সেই ল্যাবের আমি একজন সাধারণ সদস্য। এই যে আলেমদের তার সঙ্গে পিসা বুঝি, এখানে কোনো দলমত ভেদাভেদ নেই, শুধু আলেম থাকবে, একটা ঐক্য থাকবে। কি থাকবে? এখানে কোনো কারো সমালোচনা হবে না, কারো বিরুদ্ধে এ খারাপ ও খারাপ না, আমরা সবাই ভাই ভাই। আল্লাহ আমাদের একতা দান করেন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আজ আলেমদের ভিতরে একতা নেই বলে আলেমদের উপরে আঙ্গুল উঁচু করে কথা বলার সাহস পায়। আমি কথা ভুল বলছি বলে মনে হয় আব্বা? পিসা হুজুররা আসে, আরো দামি দামি আলেম ওলামারা আসে, এসে মূল্যবান কথা বলে, আমরা সেই কথা মতো চলি তো।
এটা আমাদেরকে একটু পরিবর্তন করতে হবে। আলেম ভাই, বক্তা ওয়াইজিনদেরকে লক্ষ্য করে আমি বলছি, কাদা ছোড়াছড়ি স্টেজে নয়, আসেন এক প্ল্যাটফর্মে বসি আলোচনা করি, যার ভুল সংশোধন করে নেই, আরো আগে বাড়বে। আর যদি বলে হাম সবসে বড় হয়, আমার চেয়ে আর কেউ বড় নেই, এই খসলতটা কার? ইবলিসের। কার? কার? শয়তানের খসলত। আল্লাহ এ থেকে আমাদের হেফাজত করে। আপনি কার নামে গীবত করছেন? হ্যাঁ, গীবতের সংখ্যা বোঝাবেন না, অনেক পর্যায়ে গীবত করা যায়, কথা বোঝাতে পারছি আমি? কিন্তু এই যে ছোড়াছড়ি কাদা, এটা আম জনতা বিভ্রান্ত হচ্ছে।
আপনি জানেন বাংলাদেশের কন্ডিশনটা থাকে, এ আলেম ওকে বলছে তুই বাজে বস, ও বলছে তুই বাজে বস, এক অপরে উম্মা, এই যে আলেমদের ঐক্য নেই,
ইখতিলাফি মাসালার কারণে উম্মা জ্বলে সরকার হয়ে যাচ্ছে। আমি কথা খারাপ বলছি বলে মনে হয়? আলেমদের একতা হতে হবে। বড় বড় হুজুরদের তাদের জুতাগুলো মাথার উপরে রাখে। আমার ছোট্ট ব্রেনে এই যে কথাটা, একতা হন, একতা হন, কাদা ছোড়াছড়ি নয়। আসেন বসেন, ভুল শুধরে নেই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আব্বা, একতা থাকলে কি হবে? আল্লাহ নবী সাহাবীদের নিয়ে যুদ্ধের ময়দানে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? যুদ্ধের ময়দানে। আল্লাহ নবী দিক নির্দেশনা দিচ্ছেন, সাহাবীরা সেই নির্দেশনা মোতাবেক কাজ করছেন। কি করছেন? নির্দেশনা মোতাবেক কাজ করছেন। এক একতা ভাবে। কিভাবে? এক একতা ভাবে। আল্লাহ নবী বলেছেন এটা এই এই বাস।
আমার নবী আপনার নবী তিনি দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেছেন, তামাম মুসলমানটা হলো একটি শরীরের ন্যায়। যেমন আমার ডান হাতটা কেটে গেলে আমার বাঁ হাত শরীরটা অনুভব ব্যথা করে, আমার বাঁ হাতটা কেটে গেলে আমার শরীরটা ব্যথা অনুভব করে, আমি অসুস্থ হয়ে গেলে আমার পা অসুস্থ হলে আমার শরীরটা ব্যথা অনুভব করে। ফিলিস্তিনে মুসলমান মার খাচ্ছে, এই নাইজেরিয়া মুসলমানেরা মার খাচ্ছে, কাশ্মীরে মুসলমানেরা মার খায়। সমস্ত মুসলমানরা হলো একটি দেহ নাই। ওরা মারলে আমার গায়ে জ্বালা করবে, ওটা কাটলে আমার গায়ে জ্বালা করবে। না না, আল্লাহ রাতে কারিমা আমি শুনিয়েছিলাম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা চিন্তিত হয়ে না, ভয় পেয়ে না বান্দা, ঘাবড়িয়ে যেও না, তোরা মোমেন হয়ে যা। মোমেন হয়ে গেলে আমি আল্লাহ পাক তোদের বিজয় দান করব। ও ও যুবকেরা, আজকাল আমরা মোমেনের সংজ্ঞাটা কি জানেন? আমরা মনে করি মাথায় টুপি দিলে, গায়ে জুব্বা জামা লাগালে, মসজিদে নামাজ পড়তে গেলে আমি বড় মোমেন মুসলমান হয়ে গেলাম। না না না, এক মিনিট কথা শোনেন। আল্লাহ নবী বলেছেন আখরি জামানাতে দেখতে পাওয়া যাবে মানুষ সকালে মোমেন হবে তো বিকেলে কাফের হবে, বিকালে মোমেন হবে, সাত না পেরাতে পেরাতে কাফের হয়ে যাবে, ঈমান থেকে বার হয়ে যাবে। তাহলে মোমেন হতে গেলে কি করতে হবে? পূর্ণাঙ্গভাবে আল্লাহ এবং রসুলকে মেনে নিতে হবে।
পূর্ণাঙ্গভাবে মাপতে হবে। কিভাবে?
পূর্ণাঙ্গভাবে মেনে নিতে হবে। আমি মুখে বলি আমার রুজির মালিক আল্লাহ, আমি মুখে বলি আমার হায়াতের মালিক আল্লাহ, অথচ আমি মুখে যেটা স্বীকার করি ওই রুজির জন্য ফরজ নামাজ কাজা করে ছুটি।
আমি কথা বলতে পারছি না, আমি মুখে বলছি রুজির মালিককে আল্লাহ, অথচ ছুটে যাচ্ছি নামাজ কাজা করে। নামাজ কাজা করে যে রুজি অন্বেষণের জন্য ছুটে যাচ্ছে, আবার বরকত হতে পারে? বরকত হতে পারে?
যুবকেরা, আমার পর্দা নাসিনা ধার্মিকা মা বোনেরা, আমি ছেলের মতো, সন্তানের মতো, ভাইয়ের মতো আমি আপনাদের কাছে করজোর আবেদন করে বলি, বেনামাজিগুলো নামাজি হন, গ্রুপ লোন থেকে ফিরে আসেন, বন্ধন থেকে ফিরে আসেন, সঠিক পথে আসেন, হারামটা ছেড়ে হালাল পথে আসেন। কারণ শয়তানটাকে হারামের দিকে, আমার আল্লাহটাকে হালালের দিকে, শয়তানটাকে গানের দিকে, আমার আল্লাহটাকে বান্দা ভালোর দিকে আয়, শয়তানটাকে জেনার দিকে, আমার আল্লাহ বলে না বিবাহ শাদী করে নে। ও জনেরা, শয়তানটাকে ড্যাসাং দেওয়ার দিকে, আল্লাহটাকে বান্দা মসজিদে চলে আয়, আমি আল্লাহকে সাজদা দিয়ে দে, আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নে। তোর সেজদাটা তার মার্বেল পাথরের উপরে পড়েন না, তোর সেজদাটা মুসাল্লার উপরে পড়ে না বান্দা, তোর সেজদাটা, তোর সেজদা দেওয়াটা আমি আল্লাহ আমার কুদরতি কদমে পড়ে যায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
বান্দা চলে আয়, তুই মনে করছিস তোর সেজদাটা মার্বেল পাথরে পড়ছে না, আমি আল্লাহ আমার কুদরতি কদমে পড়ে যাচ্ছে। মায়েরা, অনেক মা, অনেক যুবক আছে যারা পেশাব করে পানি নেয় না, আছে না নেই? কথা বলে না। শুধু পুরুষদের ভিতরে, মহিলাদের ভিতরে আছে না নেই? ইস, আল্লাহ জমিনে নাপাক অবস্থায় ঘোরাফেরা, ওই মুহূর্তে যদি মৌত হয়ে যায়, হ্যাঁ? এমনও যুবক আছে সপ্তাহে মাসে একবারও আল্লাহকে সেজদা দেয় না, আছে না নেই? এমনও মানুষ ঘুরে বেড়ায় যারা মাসের পর মাস একবারও তওবা করে না, অনুতপ্ত হয়। যে জমিন আল্লাহ বান্দার জন্য ইবাদতের জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন, নামাজের জন্য সব কিছু নিয়ামত আমার আল্লাহ বান্দার জন্য দিয়েছে। বান্দা নিয়ামত নিয়ামত, আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করি, নিয়ামত ভোগ কর, তবে আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করি। আব্বা মরে যাব, মারা যাব, কবরে যাব, কবরে যাবে, কি জবাব আল্লাহর কাছে দেব, কি জবাব দেবো বলে? আমার সন্তানটা বেনামাজি, আমার স্ত্রীটা বেনামাজি। আমি দেখছিলাম এই মক্তবের মেয়েরা মোকালামা করছে, গ্রামে এমনও অনেক মেয়ে আছে এরম বয়স্ক, তারা আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়তে পারে না, আছে না নেই?
আমার কত মায়েরা যারা কোরআন জানে অথচ পড়ে না,
আছে না নেই? শুধু মায়েদের কেন, কত ভাইও আছে কোরআন জানে, মাসে কেন বছরে খোলে না, আছে না নেই? ওই মানে ভাঁজ করে তাকে তুলে দিয়েছে, শবে বরাতে এসে সবাই চারিদিকে পড়তে, এবার পেড়েছে, পেড়ে এত ঝুল ময়লা পড়েছে ও গাদ ধারে নিয়ে আসার মতো, আছে না নেই? ওয়াজ তো আমি আপনাদেরকে শোনাচ্ছি, আমার বক্তৃতা খারাপ লাগছে বলে মনে হয়? সমাজের কথা বলার দরকার আছে না নেই? আমার মুরব্বী দাড়িওয়ালা মানুষগুলো চা খাওয়ার ভয় নাই, বাজারে গিয়ে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছে। চাটা বাড়ি খেলে হয় না আব্বা? হ্যাঁ, বাজার থেকে একটু তফাৎ করেন, একটু পরেশ করেন, বাজার থেকে বাজারে যাওয়া কমিয়ে দেন, আপনার প্রয়োজন মাফিক যাবেন, বাজার করবেন, চলে আসবেন। হ্যাঁ, ঘুরছেন ফিরছেন, তাওবা পড়েন, আস্তাগফিরুল্লাহ পড়েন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার অনেক মায়েরা শুনছে, মায়েরা ঘর ঝাড়ু দেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহ আল্লাহ জিকির করেন, কাজ করে।
আমার মায়েদের কথা কি বলবো, সমাজে আল্লাহ একবার এত পরিমাণ বেহাপনা করে ঘোরাফেরা করে, যেটা দেখলে নিজের লজ্জা হয়, লজ্জিত হয়ে যায়। এরা মুসলমান ঘরের মেয়ে, এরা মুসলমান ঘরের সন্তান। হ্যাঁ, আম্মাজান খাদিজা, আম্মাজান আয়েশা, আম্মাজান হাফসা, ইতিহাস জানেন তো? ইতিহাস জানেন তো? হ্যাঁ, আল্লাহু আকবার। আম্মাজান আয়েশার শাড়িটা ছিঁড়ে গেছে, তালি দিয়ে দিয়ে পড়ছে। ওই অবস্থাতেও নামাজ ছাড়েন নাই, ইবাদত থেকে পিছপা হয় নাই। এটা মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আমি বলেছি আমরা ভুল করি, আদম সন্তান, আল্লাহ আমাদের ক্ষমা করতে ভালোবাসেন। কি করতে? মাফ করতে ভালোবাসেন। আমার মায়েরা ভুল করেছেন, আজ থেকে নামাজই হয়। ইস, আপনি নামাজ না পড়ে কবরে যাবেন, আপনার মেয়েটা কাঁদবে বটে, কি করবে আপনার জন্য বলেন?
আপনি পর্দা না করে চলাফেরা করছেন,
আপনি কবরে চলে যাবেন, আপনার ছেলে মেয়ে আপনার জন্য কাঁদবে, আর কি করবে? পুরুষ মরে গেলে তিনটে কাপড়, নারী মরে গেলে পাঁচটা কাপড়ের কাপড় পরিয়ে কবরে দিয়েছে। বলেন, ওই পাঁচটা কাপড় তখন পরাচ্ছে যখন ওর পর্দার বিধান শেষ হয়ে গেছে। একটা মানুষ ও মারা গেছে, ওর প্রতি আর বিধান আছে? জীবিত থাকার মরণের আগ পর্যন্ত ওর পর্দার বিধান, ওই যে বিধান যখন চলে গেছে তখন বাদ হয়ে গেছে। পাঁচটা কাপড়ের কাপড় পরিয়ে কবরে দিয়েছে। কবরে যাওয়ার পাঁচটা কাপড়ের কাপড় পরার আগে পর্দা করেন। কথা বোঝাতে পারছি না? বাস খারাপ লাগছে? হ্যাঁ, মা আর মেয়ে একসাথে হেঁটে যাচ্ছে, তা বোঝা যাচ্ছে না কোনটা মা আর মেয়ে। হ্যাঁ, মার সামনে মেয়ে চুল বার করে হেঁটে যাচ্ছে, মার সামনে মেয়ে অন্যায় ব্যবহার করে না, মার সামনে মেয়ে মোবাইল ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। আব্বা, আমার প্রথম বক্তৃতা মনে আছে, যদি বলেছিলাম জমিন ভালো না হলে গাছ ভালো, আর গাছ ভালো না হলে ফল ভালো আশা করা বোকামি।
পাঁচ হুজুর কেবলা মুজাদ্দিদুজ্জামান ভালো ছিলেন, আম্মা জানও ভালো ছিলেন, পাঁচ হুজুর কেবলা ফসল হিসাবে ভালো ছিলেন। হুজুর আব্দুল কাদের জিলানী হুজুরে আম্মা জানও ভালো ছিলেন, তাই বড় পীর সাহেব হুজুর আল্লাহ পাকের ওলি হয়েছিলেন। বসিয়াত আল্লামা রুহুল আমিন হুজুরে মা ভালো আব্বা ভালো, তাই আল্লাহর ওলি বলেছিলেন। বর্তমান সমাজে আমরা হলাম জেনাখোর, আমাদের সন্তানেরা হলো জেনাখোর, আমরা সুদখোর, আমাদের ছেলে মেয়েরাও সুদখোর। বর্তমান সমাজে বাপ গাঁজা খায়, ছেলেও বিড়ি খায়। বর্তমান সমাজে মা গ্রুপ লোন বন্ধন করে, মেয়েও গ্রুপ লোন বন্ধন করে।
আছে না নেই?
ও মুরব্বিয়ানে কামেরা, আমার মায়েরা রাগ করবেন না আম্মা, দুঃখিত হবেন না, কারণ সমাজের যে কথাটা এটা তো বলতেই হবে। কে আমাকে দাওয়াত করলো, কে আমাকে করবে না, এই রুজির ফয়সালাটা আমার আল্লাহ করে দিয়েছে, এতে আসে যায় নাই, হক কথাটা বলতে হবে। ও মা, আপনি মা হয়ে মায়ের লকাব নিয়েছেন, আপনি মা হয়ে যে মা সম্পর্কে আল্লাহ নবী বলেছে ইন্নাল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের কদমে তোর সন্তান বেহেশত। ওই মা হয়ে আপনি কিভাবে বেগাপনা করতে পারেন? রাতের পর রাত জেগে আপনি কিভাবে ফোনে কথা বলতে পারেন? রাতের পর রাত জেগে আপনার স্বামী থাকা অবস্থাতেও আপনি পরকীয়াতে লিপ্ত হতে পারেন। এই জওয়ানেরা, যুবকেরা, আপনার ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও আপনি কিভাবে অন্য মেয়ের সঙ্গে পরকীয়াতে লিপ্ত হতে পারেন? না না, এটা হালাল নয়, হালাল নয়, হারাম সম্পর্কে জড়িয়ে যাবেন না, এতে আপনার জীবন, আমল, ইবাদত, জিন্দেগিটা বরবাদ হয়ে যেতে পারে। তাই আমি বলি, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের মেয়ের দিকে, অন্যের স্ত্রীর দিকে হাত বাড়াবেন নয়। আল্লাহ নবী তাদের সম্পর্কে বলল, আমি রাসূলুল্লাহ যখন মেরাজ রজনীতে যায়, আমি নবী পাক যখন জাহান্নাম প্রদর্শন করছিলাম, আমি রাসূল পাক সাল্লাম দেখি, আমি নবী পাক দেখি জাহান্নামের ভিতরে এক শ্রেণী মানুষকে ভালো খাদ্য পাশে রেখে খারাপ খাদ্যটা বারবার তাদেরকে খেতে দেওয়া হয়। তারা খারাপ গন্ধযুক্ত খাবারটা খায় না, তারা খারাপ গন্ধযুক্ত পচা খাবারটা খায় না, তারা ভালো খাবারটা খেতে চায়। আল্লাহ নবী এর উদাহরণ দিলেন, তার স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর দিকে লালায়িত হয়, ময়দানে মাশারে তাদের ভালো জিনিস রেখে হালাল জিনিসটা রেখে হারাম পচা দুর্গন্ধযুক্ত খাবারটা দেওয়া হবে।
আমি কথা বোঝাতে পারছি? হালাল স্ত্রী ঘরে আছে, হারামের দিকে যাচ্ছে, তাই শাস্তি কি দিচ্ছে? পচা দুর্গন্ধ। যেদিন খাবার জন্য লালায়িত হয়ে যাবে মানুষ, ওই সময় কি করবে? ভালো জিনিসটা পাশে রেখে সে খাদি যাচ্ছে, কেড়ে নিচ্ছে না, পচা দুর্গন্ধ জিনিসটা দিচ্ছে। আল্লাহ এ থেকে আমাদের হেফাজত করেন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আব্বা আমার একটু ফিরে আসি। আমি বলছিলাম আমরা ভুল করি, আল্লাহ মাফ করতে ভালোবাসেন।
قال الله تعالى يا ابن آدم إنك ما دعوتني ورزقتني غفرت لك على ما كان فيك ولا أبالي. يا ابن آدم لو بلغت ذنوبك عنان السماء ثم استغفرني غفرت لك على ما كان فيك ولا أبالي. এ আদম সন্তানের, ভুল করে ফেলেছ, অন্যায় করে ফেলেছ, আমি আল্লাহ আমার কাছে মাফি চা, ক্ষমা চা, আমি আল্লাহ তোর জীবনের পাপগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেবো। জোরে বলো। শুধু তাই নয়, তোর গোনাটা যদি
আনানাস সামাই
শূন্য মার্কের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, আমি আল্লাহ পাক তোতা প্রিয় তোর গোনাকে ক্ষমা করতে দ্বিধাবোধ করব না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমরা অন্যায় করেছি, ফিরে আসি, আল্লাহর কাছে মাফ চা, ক্ষমা চা।
এক তারিখে আল্লাহ নবী মদিনা মসজিদ নববীতে বসা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে এক যুবককে নিয়ে হাজির হলেন। আমার নবী পাক ওমর রাদিয়াল্লাহু আনহু হুজুর সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী হযরত ওমর ফারুক হুজুরকে বলবে, বা ওমর, কি সংবাদ নিয়ে এসেছো বাবা, কি খবর নিয়ে এসেছো বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুবকটা কান্না করে, আল্লাহ নবী তাই আপনার কাছে নিয়ে এসেছি। কিসের জন্য কাঁদে, কেন কাঁদে, কিসের জন্য রোনাজারি করে? ওমর রাদিয়াল্লাহু আনহু ওই যুবককে বললেন, ও আল্লাহর বান্দা, আপনি কিসের জন্য কাঁদেন, কান্নার কারণটা কি আমার নবী পাককে শুনিয়ে দেন।
যুবক কাঁদছেন ওমর রাদিয়াল্লাহু আনহু তামবিহুল গাফিলিনের ভিতরে ফকির আবুল লাইস সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটা লিখেছেন। যুবকটা হাউমাউ করে বসে কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমি অনেক অন্যায় করেছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলছে, বলো না কি অন্যায়, কি অপরাধ বলো। আল্লাহ নবী আল্লাহ রসুলকে যুবক বলছে না, যুবককে আল্লাহ নবী বলছে, তোমার গুনাহ কি আসমানের চেয়ে বড় হয়ে গেছে? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ আসমানের চেয়ে বড়। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলছে, তোমার গুনাহ জমিনের চেয়ে বড়? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ অনেক বড়। কি গুনাহ বাবা বলো, কি গুনাহ?
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাককে ওই যুবক বললে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
হুজুর আমি হলাম কাফন চোর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হলাম
মদিনার একজন কাফন চোর।
আল্লাহ নবী, মদিনা মানুষ মারা গেলে আমি তার বাড়িতে যাই, আমি তার বাড়িতে যেয়ে তার জানাজার নামাজে অংশগ্রহণ করি, তার জানাজার নামাজ পড়ি। তাকে সবাই নিয়ে যখন কবরস্থ করে ফিরে আসে, আল্লাহ নবী গভীর রাত হয়ে গেলে সকলের চোখ আড়াল করে আমি ওই কবরের ভিতর নেমে যাই, কবরের মাটি সরিয়ে বাঁশ সরিয়ে ওই কবরের ভিতরে নেমে আমি কাফনের কাপড়টা চুরি করে নিই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই কাপড়ের কাপড়টা মদিনা বাজারে বিক্রি করি, সংসার চালায়। আল্লাহ নবী কিন্তু কিছু মনে হয় নাই। হঠাৎ একদিনের ঘটনা, আল্লাহ নবী সুন্দরী যুবতী নারী মারা গেছে।
মদিনার একজন
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবতী নারী মারা যাওয়াতে আমি তার জানাজার নামাজে গেলাম, আমি তার গোসল কাপড় সব হাজির হলাম, সব কিছু পরে গভীর রাত হয়ে গেল। আমি প্রতিদিন ওই মহিলার কবরের নিকটে পৌঁছে গেছি। ইয়া রাসূলুল্লাহ, কবরের মাটিটা সরিয়ে দিয়েছি, কবরের মাটিটা সরিয়ে দিয়েছি। আল্লাহ নবী কবরের ভিতরে নেমে পড়ে ওই সুন্দরী যুবতী মহিলা কুমারী মেয়েটা এখনো বিবাহ হয় নাই। আল্লাহ নবী, আমি তার গা থেকে কাপড়ের কাপড়টা খুলে নিয়েছি। শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমি ওই সুন্দরী মহিলার সঙ্গে জেনা করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন চলে আসবো একটা আওয়াজ শুনতে পেলাম, কে যেন বলতেছে আমাকে নাপাক করে রেখে গেলি, আমাকে গোসল দিয়ে পাক করে কবরে রেখে গিয়েছে। কিয়ামতের মাঠে ময়দানে মাহশর যেদিন আল্লাহ বান্দা বান্দিরা হাজিরা দেবে, ওই দিনে আমি কি নাপাক অবস্থাতে উঠব? আমাকে নাপাক করে রেখে গেলি। ইয়া রাসূলুল্লাহ, ওই দিনে কথাটা আমার অন্তরে ধাক্কা দিয়েছে। ওই দিন থেকে আমার অন্যায় অপরাধের কথা মনে পড়ে গেছে। আল্লাহ নবী, আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন, মাফ করে দেন, ক্ষমা করে দেন।